দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু গাছের কালেকশন আপনাদের দেখাবো। এই যে আমরা যে গাছটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে কদবেলের চারা। এটা 12 মাস ফল দেয় কদবেলের চারা। আর গাছগুলো যদি আপনাদের দেখাই, একেবারে গোড়ার থেকে দেখেন যে গাছগুলো প্রায় আপনার 5 ফুটের মতন উচ্চতা আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কদবেল গাছ। এই যে এদিকে এদিকে চারি সাইডে কিন্তু এই যে ডালপালা গুলা ঝোপালো গাছগুলা, এই যে ডালপালা আছে, এই যে কদবেলের গাছ। এইগুলা কদবেলের গাছগুলা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এগুলো আপনারা মাত্র 250 টাকা করে পিস। কদবেলের চারা, এত সুন্দর সুন্দর কদবেলের চারা 250 টাকা করে পিস আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো আমরা পাঠিয়ে থাকি। এটা হচ্ছে কদবেল, এটা 12 মাস ফলন দেয়। আর কদবেল কিন্তু আমরা অনেকে পছন্দ করি, ম্যাক্সিমাম সবাই আমরা কদবেল খেতে পছন্দ করি, কারণ কদবেল মাখা খেতে অনেক সুস্বাদু লাগে। তো আপনার বাসায় যদি একটা গাছ রোপণ করা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই গাছ থেকে 12 মাস কদবেল খেতে পারবেন, কারণ এই গাছগুলাতে কিছুদিনের ভেতরে কিন্তু ফলন চলে আসবে। তো আরেকটা গাছ আমরা দেখাবো, এটা হচ্ছে আপনার সবেদা। এটা হচ্ছে থাই 12 মাসি ভ্যারাইটির একটা সবেদা। আমরা আজকে যে গাছগুলো দেখাবো সবগুলো হচ্ছে 12 মাসির ভেতরে আপনাদের দেখানোর চেষ্টা করবো, কারণ আপনারা 12 মাসি গাছগুলা কিন্তু আপনারা অনেকে আমাদের কাছ থেকে খোঁজেন। তো এটা হচ্ছে সবেদা গাছগুলা। সবেদা গাছগুলোর কোয়ালিটিটা দেখেন, এটার কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর একটা কোয়ালিটি। এই যে ডালপালা আছে, ঝোপালো, অনেক সুন্দর টাইপের গাছ। এটা হচ্ছে সবেদার গাছ। এটাতে কিন্তু এখন ফুল চলে আসবে, 12 মাসে একটা জাত এটা। এই দেখেন অলরেডি ফল চলে আসছে গাছে। দর্শক এই দেখেন, ফুলের কথা বলতে বলতে গাছে দেখি ফল চলে আসছে। এই যে ফল, ফল চলে আসছে গাছে। এটা 12 মাস ফলন দিবে। এই গাছগুলা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এগুলা মাত্র আমরা 350 টাকা করে নিচ্ছি। এই যে সুন্দর সুন্দর সবেদার গাছ মাত্র 350 টাকা। আমরা সারা বাংলাদেশে গাছগুলা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আমার হাতে যে গাছটা রয়েছে এটা হচ্ছে আপনার জামরুল গাছ। এটা 12 মাসি জামরুল। এটা প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। গাছগুলা দেখেন, কোয়ালিটি দেখেন গাছের, অনেক সুন্দর কোয়ালিটির গাছ। এটা হচ্ছে জামরুলের গাছ। এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 300 টাকা, এটা 12 মাসে। আর এই গাছগুলো রোপণ করার কিছুদিনের ভেতরে কিন্তু ফল চলে আসবে। একদম চকচকে গাছ, একটা পাতাও কোনো স্পট নাই, অনেক ফ্রেশ কন্ডিশনের গাছ এগুলা, একদম ফ্রেশ গাছ। আর আমরা যে প্যাকেটিং করে সারা বাংলাদেশে পাঠাই, আপনারা অনেকে আমাদের প্রশ্ন করেন, ভাই আমি যদি এক দুই পিস গাছ নেই সেই ক্ষেত্রে কি আপনারা কুরিয়ার করবেন কিনা? আসলে আপনার যদি একটা গাছ প্রয়োজন হয়, আপনারা একটা গাছই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর অনেকে আছেন যে কুরিয়ার অফিসে যেতে পারেন না, হোম ডেলিভারি নিতে চান। হোম ডেলিভারি নিলে আপনার যাদের 2 পিস 3 পিস 4 পিস গাছ আপনারা নিতে চান, তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে হলে আমাদের ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
আসলে অনেকে আমাদের মনে করে যে অ্যাডভান্স চাইলে হয়তো প্রতারণা করতে পারি আমরা অন্য নার্সারির মতো না, আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে ভিজিট করেও কিন্তু আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের নিজস্ব নার্সারি, আপনারা সরাসরি আসবেন, দেখে শুনে গাছ পছন্দ করে নিয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের গাছগুলো দেখতে পারেন এবং আমাদের উপরে যদি বিশ্বাস থাকে আমাদের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। হোম ডেলিভারি নিলে আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর কুরিয়ার সার্ভিসে যারা নেবেন তাদের আমরা যদি দেখা যাচ্ছে আপনি 2-3 হাজার টাকার ভেতরে গাছ নিয়ে থাকেন, 500 টাকা অ্যাডভান্স নিব, আর বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে একটু বেশি টাকার গাছ নেন, যারা 20,000 50,000 টাকার গাছ নেন, তাদেরটা আমরা অল্প কিছু কন্ডিশন নেবো, অ্যাডভান্স নেবো কিছু টাকা, আর বাকি টাকা কিন্তু তাদের কন্ডিশন যাবে। বন্ধুরা, এবারটা দেখাবো আমরা 12 মাসি কাঁঠালের চারা। এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল। এই কাঁঠালের ভেতরে কালারটা হবে লাল, এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কাঁঠাল হচ্ছে এটা, 12 মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন আমার বুক সমান গাছগুলা, এই গাছগুলা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে এই গাছগুলোর দাম রাখছি আমরা মাত্র 1000 টাকা। আর এই ছোট সাইজ পাওয়া যাবে যেগুলো আপনার 2 ফিটের ভেতরে হবে, সেইগুলা নিলে আমরা রাখছি মাত্র 400 টাকা পিস। আর এই বড় সাইজের গাছগুলো নিলে 1000 টাকা পিস। আর এদিকে রয়েছে আপনার এই যে কাঁঠাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার 12 মাসি, এটা ভেতরে হবে হলুদ, হলুদ যে কাঁঠালটা হয় 12 মাসি গামলেস আটা বিহীন। এই কাঁঠালটা হচ্ছে আটা বিহীন কাঁঠাল। এই কাঁঠালটা কিন্তু অনেক সুস্বাদু একটি কাঁঠাল। এই কাঁঠালের চারা যদি আপনারা কেউ নেন, এগুলো আমরা রাখছি মাত্র 800 টাকা পিস। এর কন্ডিশন কিন্তু অনেক ভালো, এই কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন চকচকে চারা। আমাদের এখানে যেসব চারাগুলো আছে সব ফ্রেশ, একেবারে চকচকে চারা। অন্যান্য জায়গা থেকে দেখা যাচ্ছে যে আপনারা চারা কিনে অনেকে প্রতারণার শিকার হয়েছেন। আমাদের এখান থেকে যে চারাগুলো আপনারা নেবেন এগুলো কিন্তু অনেক ফ্রেশ চারা। আর আমরা কন্ডিশন কুরিয়ার যখন করি তখন কিন্তু আমরা খুব গোছালো ভাবে সুন্দরভাবে প্যাকেটিং করে তারপরে চারাগুলো পাঠাই। তো পিঙ্ক কাঁঠালটা যারা নেবেন ভেতরে পিঙ্ক, এগুলো 1000 টাকা। আর যারা এগুলা নেবেন এগুলো হচ্ছে 800 টাকা। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামের মালটা, ফল সহকারে। এটা হচ্ছে 12 মাসি। এটা একটা গাছ রোপণ করা থাকলে আপনি 12 মাস গাছ থেকে কিন্তু ফল খেতে পারবেন। এই যে ফলের সাইজ গুলা দেখেন, অনেক সুন্দর সাইজ, আর এটার ভিতরে অনেক জুস। একটা ফল চিপলে দেখা যাচ্ছে আপনার এক গ্লাস রস কিন্তু হয়ে যাবে। 4 কাপের যে গ্লাসটা, 4 কাপের, সেই কাপের এক গ্লাস জুস কিন্তু আপনারা এই ফলের থেকে পাবেন। তো এটা 12 মাস ফলন দিবে। চাইলে দু একটা গাছ বাসাতে লাগায় রাখতে পারেন। ফল সহকারে যে গাছগুলো আছে এই গাছগুলো আমরা 1000 টাকা করে নিচ্ছি। আর ফল ছাড়া যে গাছগুলো আছে ছোট চারা, ওটা 2 ফুট 2.5 ফুট 3 ফুটের ভেতরে হবে, ওইগুলা যদি আপনারা নেন ওইগুলা মাত্র 200 টাকা করে আমরা রাখছি। আর এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কামরাঙ্গা গাছ। এটা 12 মাসি মিষ্টি কামরাঙ্গা, দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সুন্দর গাছ। এখন এটাতে ফুল আসবে, ফুল আসার টাইম হয়ে গেছে। এটার ফল ছিল, এতদিন ফল ছিল, এখান থেকে ফল খাওয়া হয়েছে অনেক ফল। এখন আবার নতুন করে ফুল আসবে, ফল আসবে। এই গাছগুলো যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এগুলো আমরা 250 টাকা করে পিস রাখছি। 250 টাকার ভেতরে আপনি এই গাছগুলো কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। অনেক বড় বড় সাইজের চারা এবং কোয়ালিটি সুন্দর প্যাকেট। তারপরে চারার পাতাগুলো দেখেন, অনেক সুস্থ এবং সবল চারা। এগুলো আপনারা নিলে 250 টাকা পিস নিতে পারবেন। চারার উচ্চতা আছে আপনার 5 ফুট ওভার, 5 ফুটের ওভার আছে, 6 ফুট আছে কিছু কিছু গাছ, 6 ফুট 5 ফুট এর ভেতরে গাছ পাবেন আপনারা মাত্র 250 টাকায়। বন্ধুরা, এখন যে গাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ভিয়েতনামের বারোমাসি বাতাবি লেবু, যে লেবুগুলো অনেক বড় বড় সাইজের হয়ে থাকে এবং ভেতরে লাল কালার হয়ে থাকে। এটা 12 মাস ফলন দেবে। এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সাইজটা দেখাচ্ছি এই সাইজের গাছগুলো 150 টাকা পিস। আর যে গাছগুলো বড় সাইজের আছে আমাদের কাছে, বড় সাইজেরও আছে আমাদের বাগানে, সেগুলো হচ্ছে 5 ফুট হাইটের, সেগুলো নিলে আপনার 250 টাকা পিস আমরা রাখতে পারবো। এটা হচ্ছে 12 মাসি বাতাবি লেবু। দর্শক বন্ধুরা, এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে মালবেরি। এটা 12 মাস ফলন দেয়। আমাদের এই যে গাছগুলোতে কিছুদিন আগে আমরা ফল হারভেস্ট করলাম, আবারও নতুন করে কাটিং করে দিয়েছিলাম, আবার নতুন করে দেখেন ফল চলে আসছে। আমরা ক্যামেরা যদি এখানে নিয়ে আসি তাহলে দেখেন, এই দেখেন আবার নতুন করে যে ফল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, ফল হবে। এই মালবেরি চারাগুলো যদি আপনারা নেন, এগুলো আমরা 200 টাকা করে পিস রাখছি। 200 টাকার ভেতরে কিন্তু আপনার খুব সুন্দর চকচকে চারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর চারা। এটা হচ্ছে মালবেরি চারা। এই চারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 200 টাকা পিস। দর্শক বন্ধুরা, আমরা কিছু 12 মাসি গাছের কালেকশন আপনাদের দেখালাম। আসলে একটা ভিডিওতে অনেক গাছ আসলে দেখানো যায় না, দেখালে দেখা যাচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখতে সমস্যা হবে। সেক্ষেত্রে আমরা অল্প কিছু গাছের কালেকশন দেখালাম। আমরা নেক্সট ভিডিওতে আরো গাছের কালেকশন দেখাবো, অনেক গাছের কালেকশন দেখাবো। তো আপনারা যারা এই গাছের ভেতরে আপনাদের গাছ পছন্দ হবে, আপনারা অর্ডার করতে চাইলে ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর আমাদের 806 লাস্টের নাম্বারটা, এটা আমাদের bikash নাম্বার। আর যারা অর্ডার করবেন অ্যাডভান্স করবেন এই 806 নাম্বারে। আর আমি তো বললামই প্রথমে, তো অল্প গাছ যদি আপনারা নেন 500 টাকা আমরা অ্যাডভান্স নেবো। আর যদি বেশি গাছ নেন সেই ক্ষেত্রে এটা আলোচনা সাপেক্ষে যে কত টাকা আমরা অ্যাডভান্স নেবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের এখানে গাছ কিনতে হলে আপনার মনের ভেতরে কোনো ভয় থাকার কোনো কারণ নেই, কারণ আমাদের নার্সারিটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে। আমাদের এখানে সরাসরি আপনারা চলে আসতে পারেন। আমাদের নার্সারি হচ্ছে রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে। আর আমাদের প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন রায়পুর এগ্রো নার্সারি। আমাদের এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে গাছ সংগ্রহ করবেন। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের ভালো কিছু দেওয়ার জন্য, মানে ভালো গাছ ভালো প্যাকেটিং করে আমরা পাঠাই। আমাদের গাছ যদি কুরিয়ারে যারা নেন, ক্যারিং এর সময় যদি কোনো গাছের ক্ষয়ক্ষতি হয়, গাছ ভেঙে যায়, সেক্ষেত্রে আপনার গাছ আমরা আবার রিটার্ন দেবো। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন, বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব, সে প্রত্যাশায় আজকে বিদায় নেব। আমি ক্যামেরার সামনে আছি মোহাম্মদ রমজান আলী এবং ক্যামেরা পেছনে আছে আমার বন্ধু মহাসিন। তো আপনাদের সকলের উদ্দেশ্য সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।